নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আলোচনা হচ্ছে শ্রাপিত যোগ সংক্রান্ত। শ্রাপিত যোগের একদম প্রথমেই বলে রাখি, শ্রাপিত যোগ কি, কিভাবে সংগঠিত হয় এবং তার ফল কখন পাওয়া যায় এবং কোন ঘরে বসলে আপনি কি ফল পাবেন, সমূহ বিষয়টা নিয়েই একটা আলোচনা। তাইলে এই শ্রাপিত কি? আগে শ্রাপিত হচ্ছে একটা যোগ। এই যোগটা কিভাবে তৈরি হয়? শনি এবং রাহু একত্রিত হয়ে একটি রাশিতে বসলে এবং তাদের উভয়ের মধ্যে দূরত্ব 10 ডিগ্রির মধ্যে হলে এবং রাত্রিকালীন ডিগ্রিতে অবস্থান করলে, রাত্রিকালীন ডিগ্রি বলতে 20 থেকে 30 ডিগ্রির সময়টাকে বলা হচ্ছে রাত্রিকালীন ডিগ্রি। এই ডিগ্রির মধ্যে দুজনের দূরত্ব যদি 10 ডিগ্রির মধ্যে থাকে, এই শনি রাহু যদি অবস্থান করেন তবে এটা শ্রাপিত যোগ হয়। এবং এই শ্রাপিত যোগ আপনাকে কখন ফলদান করবে না, শনির দশা রাহুর অন্তর্দশা অথবা রাহুর দশা শনির অন্তর্দশা যখন আপনার জীবনে চলবে তখন কিন্তু এর সুফল বা কুফল যাই হোক সেটা তো আলোচনায় বেরাবে, সেটা কিন্তু আপনি পাবেন। আর একটি সময় পাবেন, গোচরে যে গ্রহগুলি ঘোরাফেরা করছে কন্টিনিউ, সেই ঘুরতে ঘুরতে যখন যে কোনো রাশিতে যদি রাহু শনি নির্দিষ্ট ডিগ্রির মধ্যে এসে পৌঁছায় তখন কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যেখানেই শ্রাপিত ঘটে থাকুক না কেন সে কিন্তু তার ফলদান দিতে শুরু করে। মোটামুটি একটা বোঝাতে পারলাম শ্রাপিত কাকে বলে, কিভাবে সংগঠিত হয় এবং কখন সে ফলদান করে। এবারে কি কি ফলদান করে, এটা হচ্ছে একটা চক্র আপনার জন্মকুণ্ডলী। আপনি কর্কট রাশির আজকে যেহেতু আলোচনা করছি, আপনি কর্কট রাশি বা লগ্নের মানুষ, মূলত এটা লগ্নের উপর ভিত্তি করেই মূলত হয়। এবারে এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, এখান থেকে যে বিষয়গুলো বিচার করা হয় তার উপর খারাপ প্রভাব পড়বে। এখান থেকে আমরা বিচার কি কি করি? শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, আপনার ব্যক্তিত্ব প্রকাশ বিকাশ, শারীরিক সুস্থতা, এগুলো আমরা আলোচনা করি। এই জায়গায় কিন্তু আপনার শরীর অসুস্থ হবে, কারণ শনি চন্দ্রের সম্পর্ক ভালো নয়, রাহু এবং চন্দ্রের সম্পর্ক ভালো নয়। এটি হচ্ছে চন্দ্রের ঘর, অর্থাৎ এই কর্কটের অধিপতি হচ্ছেন চন্দ্র। সুতরাং এই সম্পর্ক খারাপ থাকার সুবাদে দেখা যাবে এই জায়গায় শ্রাপিত সংগঠিত হলে আপনি কিন্তু অহরহ অসুস্থতায় ভুগবেন। অর্থাৎ যখন শ্রাপিত সংগঠিত হবে সেই সময়কালে কিন্তু আপনি প্রচণ্ড অসুস্থ হবেন।
এই শ্রাপিত যখন আপনার জেগে উঠবে বা সংগঠিত হবে, অর্থাৎ শনির দশা বা রাহুর দশা, শনির অন্তর্দশা বা রাহুর অন্তর্দশা যখন চলবে, অর্থাৎ রাহুর দশায় শনি, শনির দশায় রাহুর দশা অন্তর্দশায় যে চলবে, তখন কিন্তু আপনার শরীর অসুস্থ হবে, মানুষের কাছে আপনি গ্রহণীয় থাকবেন না, আপনার ব্যক্তিত্ব কমে যাবে, ব্যক্তিত্বের প্রকাশ বিকাশ কমে যাবে, আপনার কথাবার্তার ধরনে মানুষ অসন্তুষ্ট হবে, আপনাকে মানুষ অপমানিত করবে। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, এই শ্রাপিতকে যে বিভিন্ন শাস্ত্রে কোথাও এই শ্রাপিতটাকে নাগমণি বলা হয়েছে, কোথাও এটাকে আবার পিশাচ বলা হয়েছে। তাহলে পিশাচটা হচ্ছে খারাপ, নাগমণিটাকে আমি ধরলাম ভালো আমার পরিভাষায়। এইখানে যদি আপনার সংগঠিত হয় 1 নম্বর ঘরে, তাইলে কিন্তু আপনার ক্ষেত্রে প্রায় এটা পিশাচ যোগের সমান, অর্থাৎ ভয়ঙ্কর ক্ষতিকারক আপনার ক্ষেত্রে। অতএব আপনার জন্মকুণ্ডলিতে এই যোগ আছে কোথায় সেটা আগে দেখে নিন। দ্বিতীয় ঘর, যেখান থেকে আমরা সম্পদ, ব্যাংক ব্যালেন্স আলোচনা করি, এই জায়গায় যদি এই শনি রাহু অবস্থান করে শ্রাপিত যোগ তৈরি করে, আপনি কিন্তু সঞ্চয় করতে পারবেন না। আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের অবনতি ঘটবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু সুখ লাভ করতে পারবেন না। হাতের কিছু সমস্যা এলে আসতে পারে, হাত বাহু এইসবের সমস্যা এলে আসতে পারে। সঞ্চয় আপনার হবে না। মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছেন, কিন্তু কোনো মতে আপনি সঞ্চয় করতে পারছেন না। আপনার মধ্যে এটুকু দেখা যাবে যে আপনি একজন সঞ্চয়হীন ব্যক্তি। আপনার কথা মানুষের কাছে গ্রহণীয় হয়ে উঠবে না। এই জায়গায় দেখা যাচ্ছে এটাও কিন্তু সেই পিশাচ যোগ তুল্য একটা আপনি ফল পাবেন, অতি খারাপ ফল। এবারে চলে আসি তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, ছোটোখাটো ভ্রমণ, পাড়াপড়শি, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় যদি কোনো কারণে পিশাচ যোগ সংগঠিত হয়, সরি শ্রাপিত যোগ সংগঠিত হয়, এই জায়গায় কিন্তু মধ্যম প্রকৃতির ফল দেয়, আহামরি ভালো ফল দেয় না, একদম ছিছি করা বা খুব খারাপও ফল দেয় না। আপনি আপনার মতো করে অবশ্যই কর্মের দ্বারা যেটুকু প্রাপ্তি ঘটার কথা সেটা কিন্তু পাবেন। এবং বুধ যদি এইখানে তার তুঙ্গস্থল, উচ্চস্থল, বুধ যদি এই ঘরেই অবস্থান করে তাইলে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন, না হলে কিন্তু এতটা ভালো ফল পাবেন না। তবে এখানে শনি বা রাহু কেউ আপনার বিরাট কোনো ক্ষতিও করবে না। অন্যান্য গ্রহ অবস্থান হেতু হয়তো আপনার খারাপ হবে, কিন্তু এই শনি রাহুর অবস্থানে যে শ্রাপিত তৈরি হয়েছে তার জন্য ক্ষতিগ্রস্ত আপনি হবেন না। অর্থাৎ পাড়া পড়শি ইত্যাদি যে আমরা আলোচনা করি, সেখানে একটা মোটামুটি ভালো ফল পাবেন। একটা সাধারণ মানুষ যেরকমভাবে মিলেমিশে চলে সেরকম আপনার যোগাযোগের ক্ষেত্র মোটামুটি ভালো, খারাপ যাবে না, পরাক্রমতাও থাকবে কম বেশি করে।
কোনো এরকম কোনো বিশাল কিছু ক্ষয়ক্ষতি এখান থেকে দেখা যাচ্ছে না। এবারে চলে আসি চতুর্থ ঘর। এখান থেকে আমরা আলোচনা করি পারিবারিক স্বাচ্ছন্দ্য, মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃসম্পদ, স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা, যানবাহন, গৃহ ইত্যাদি, গৃহ স্বাচ্ছন্দ্য ইত্যাদি। এই জায়গাটায় কিন্তু আপনার যোগটা হচ্ছে একদম নাগমণি যোগের সমান ফল দেবে, অর্থাৎ অতি অতি ভালো ফল পাবেন এখানে যদি শ্রাপিত সংগঠিত হয়। কেন পাবেন না, শনি এখানে উচ্চ থাকেন, এটা এর অধিপতি হচ্ছে শুক্র, তুলা রাশির ঘর, এর অধিপতি শুক্র। শনির সাথে সম্পর্ক ভালো, রাহুর সাথেও সম্পর্ক ভালো। সুতরাং এই জায়গায় যদি শ্রাপিত তৈরি হয় সেটা আপনার কাছে একদম আশীর্বাদের সমান। এখানে শ্রাপিত থাকলে আপনার যানবাহন যোগ প্রবল, আপনার গৃহযোগ প্রবল, ভালো বাড়িতে বাস করবেন, ভালো ভালো গাড়ি চাপবেন, দামি গাড়ি চাপবেন, মায়ের থেকে কিছু সম্পদ প্রাপ্তি যোগ। যারা পড়াশোনা করছেন স্নাতক স্তর পর্যন্ত, এই শ্রাপিত যোগের কালে আপনি কিন্তু দুরন্ত রেজাল্ট করবেন। আপনি যদি সরকারি পরীক্ষায় বসেন এই সময়কালে আপনি কিন্তু ভালো ফল পাবেন, আপনি পাস করবেন। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কথা বলছি। পারিবারিক একটা স্বাচ্ছন্দ্য আপনার থাকবে, বিশেষ করে এই স্বাচ্ছন্দ্যটা বেড়ে যাবে শনির দশায় রাহুর অন্তর্দশা বা রাহুর দশায় শনির অন্তর্দশা, অথবা যখন কালপুরুষ চক্রে দেখা যাবে যে শ্রাপিত সংগঠিত হয়েছে, তখন কিন্তু এখান থেকে আপনি দুরন্ত ফল পাবেন। এবারে চলে যাই পঞ্চম স্থল। পঞ্চম স্থল থেকে আমরা প্রেম, শিক্ষা, সন্তান, পঞ্চম নবম মিলিয়ে উচ্চশিক্ষা, সাফল্য, এগুলো আমরা আলোচনা করে থাকি। এইখানে কিন্তু আপনারা ভালো ফল পাবেন না। পঞ্চমের মতো জায়গায় এই শ্রাপিত যোগ আপনাকে ভালো ফল দেবেন না। এই কারণে মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক খারাপ, মঙ্গলের সাথে শনিরও সম্পর্ক খারাপ। নেহাত যদি মঙ্গল উচ্চাবস্থায় থাকেন বা স্বগৃহে বলবান অবস্থায় থাকেন, আপনার ক্ষতির দিকটা হয়তো কিঞ্চিত রোধ করবে, না হলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা প্রবল, সন্তান সমস্যায় ভুগে যাবেন। প্রেম আপনাদের টিকবে না, প্রেম থেকে ঝামেলা তৈরি হবে আপনার জীবনে, প্রেমের সমস্যায় পড়ে যাবেন। যারা উচ্চশিক্ষায় পঠন পাঠন করছেন তাদের ক্ষেত্রে সময় ভালো যাবে না, আপনি বারবার চেষ্টা করেও পিছিয়ে আসতে হবে, পঠন পাঠনে মনোনিবেশ করতে পারবেন না। পঠন পাঠন করতে গেলে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। বিদ্যা ভবন নির্ণয়ের ক্ষেত্রে বা কোনো বিষয় নির্ণয়ের ক্ষেত্রে আপনি কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নেবেন। এই জায়গায় প্রায় আপনাকে বলতে পারি এই শ্রাপিত যোগ পিশাচ যোগের মতো ফলদান করবে, আপনার জীবনটাকে বিষময় করে তুলবে। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু, এগুলো আমরা আলোচনা করে থাকি। ধনুরাশির ঘর, অধিপতি বৃহস্পতি।
এখানে যদি শনি রাহু অবস্থান করে শ্রাপিত যোগ তৈরি করে, তাইলে মোটামুটি একটা ফল পাবেন, মোটামুটি, অতি খারাপ নয়। কারণ শনি আর রাহু প্রায় একই গোত্রের গ্রহ, একই ধরনের গ্রহ, সরি শনি এবং বৃহস্পতি একই ধরনের গ্রহ, রাহু একটু ভিন্ন চরিত্রের। রাহু আর বৃহস্পতি একত্রে থাকলে গুরুচণ্ডালী যোগ হয়। সেই ক্ষেত্রে দেখা যাবে যদি বৃহস্পতি অবস্থান ঘটে আপনি কিন্তু ক্রোধী হয়ে উঠবেন এই জায়গাটায়, যার ফলে আপনার শত্রুতা বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, এই জায়গায় শনি যদি শক্তিশালী থাকেন তাহলে সেই ক্রোধ অনেকটা প্রশমিত করবেন, না হলে কিন্তু আবার রাহু শক্তিশালী অবস্থায় যদি এই শ্রাপিত যোগে থাকেন আপনার ক্রোধ বেড়ে যাওয়ার সুবাদে এখানে কিন্তু আপনার ঝুট ঝামেলায় জড়িয়ে যাবেন, আইনি ঝামেলায় জড়িয়ে যাবেন। এখানে শ্রাপিত যোগ যদি বৃহস্পতি দুর্বল থাকেন কোনো কারণে, তাইলে আপনাকে ঋণ করিয়ে দেবে। আবার শনি যদি দুর্বল থাকেন দীর্ঘমেয়াদী ঋণে পরিণত হয়ে যাবে, যে ঋণ পরিশোধ করতে করতে জীবন আপনার বিপন্ন হয়ে যাবে, করে উঠতে পারবেন না। বিভিন্ন রকম রোগ আপনার মধ্যে দেখা দেবে এই জায়গায় শ্রাপিত হলে। তো সে বিষয়ে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে, আগে থেকে প্রস্তুত থাকতে হবে যে এই শ্রাপিত শনির দশা রাহুর অন্তর্দশাকালে বা রাহুর দশা শনির অন্তর্দশাকালে বা গোচরে যখন শ্রাপিত হচ্ছে, আপনাকে আগে থেকে বিষয়গুলোকে নজরে রাখতে হবে, তার জন্য প্রস্তুত থাকতে হবে, প্রয়োজনে আপনাকে সমাধান করাতে হবে বা যা যা আচার আচরণ করা উচিত সেগুলো করতে হবে। এবারে চলে যায় সপ্তম ঘর, বিবাহ, দাম্পত্য, এগুলো আমরা আলোচনা করে থাকি এই জায়গা থেকে। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, এখানে কিন্তু রাহু সবচেয়ে বেশি খারাপ ফল দেন। আবার এটা শনি নিজের ঘর, শনি নিজের ঘরকে খুব একটা খারাপ করতে চাইবেন না, সুতরাং এখানে একটা মধ্যম প্রকৃতির ফল পাবেন। অর্থাৎ দাম্পত্য কিন্তু অম্ল মধুর হবে, খুব একটা ভালোও যাবে না, খুব একটা খারাপও যাবে না। এই শ্রাপিত যোগ চলাকালীন আপনাদের মধ্যে একটা বীতশ্রদ্ধ ভাব তৈরি হবে আপনার পার্টনারের প্রতি, তথাপি আপনি মানিয়ে নিয়ে চলবেন, কারণ শনি আছে, একটু সহনশীলতা দান করবেন, নিজের ঘরটাকে তিনি খারাপ করবেন না এই অর্থে। যারা ব্যবসা করছেন, এই জায়গায় ব্যবসা করতে গেলে একটু সাবধান থাকতে হবে। যদি রাহু খুব ভালো ডিগ্রিতে থাকেন, আপনার ভালো তারা পেয়ে থাকেন, তারা বিষয়টা আমি পরে আলোচনা করছি, তারা পেয়ে থাকেন তাহলে কিন্তু কিঞ্চিত ব্যবসায় সাফল্য পেতে পারেন। অন্যথায় কিন্তু ব্যবসায়ী এখানে যদি ব্যবসা করেন তাদের ব্যবসায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা প্রবল। আপনার যে কোনো কারণে হোক ব্যবসায় আপনি উন্নতি করতে পারবেন না। ব্যবসায় কন্ট্রাক্ট এই সময়কালে দেখা যাবে কন্ট্রাক্ট ফেল হবে, আপনার যে প্রোডাকশান নষ্ট হবে, সাপ্লাই ঠিকমতো হবে না, আপনার যে ক্রেতারা যারা ধার নিয়েছে তারা পয়সা দেবে না, বা আপনি যদি আগাম কোথাও টাকা দিয়ে থাকেন সে টাকা চোট পাওয়ার সম্ভাবনা থাকবে। যাবতীয় খারাপ কিন্তু সংগঠিত হবে, কারণ শনি এখানকার নিজের ঘর হলেও শনি কিন্তু এখানে খুব একটা সাবলীল নন। শনি কিন্তু সাবলীল পরের ঘরে, অর্থাৎ অষ্টমে কুম্ভ রাশির ঘরে শনি কিন্তু সাবলীল। এই জায়গায় রাহুও কিন্তু সাবলীল। এটি হচ্ছে বায়ুতত্ত্বের ঘর, দুজনেই কিন্তু বায়ুতত্ত্বের কারক গ্রহ। এই জায়গায় কিন্তু তারা শুভ ফল দান করবেন। এই জায়গা থেকে কী বা শুভ ফল পাওয়া যাবে? এটা তো মারকস্থল বলা হয় না, এখানেও শুভ ফল পাওয়া যায়। মৃত ব্যক্তির সম্পদ প্রাপ্তি হয় এই জায়গা থেকে। বিদেশ থেকে উপার্জন হওয়ার যোগ, বিদেশ রিলেটেড উপার্জন হওয়ার যোগ তৈরি হয় এই জায়গা থেকে। সুতরাং এখানে যদি শ্রাপিত সংগঠিত হয়, যারা বিদেশে কর্ম করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ সময়। যারা বিদেশ সম্বন্ধিত ব্যবসায় জড়িত, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সময়টা অতি শুভ। যারা শনি বা রাহু এই জাতীয় কর্মে যুক্ত আছেন, বিদেশ দূরবর্তী জায়গা বারবার বলছি, তাতে কিন্তু যথেষ্ট শুভ ফল পাবেন। এখান থেকে অপমান, অপযশ, ক্ষয়ক্ষতি, ধ্বংস আলোচনা করা হয়। এই জায়গাগুলোকে শনি রাহু কি করবেন? আটকে দেবেন, আপনাকে অপদস্থ হতে দেবেন না, আপনার ক্ষয়ক্ষতি হতে দেবেন না। এই জায়গায় যদি শনি রাহু শ্রাপিত যোগের মধ্যে থাকেন তবে কিন্তু এই সব সুফলগুলো পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। অতএব অষ্টমে যদি থাকে তাইলে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। এখানে আমি বলবো মারক হওয়া সত্ত্বেও এই জায়গায় যদি শ্রাপিত হয় সেটি কিন্তু আপনার ক্ষেত্রে নাগমণি যোগের সমান। এর ফায়দা আপনাকে নিতে হবে। কোন সময়ে আপনি ফল পাবেন না, যখন শনির দশা রাহুর অন্তর্দশা বা রাহুর দশা শনির অন্তর্দশা চলবে বা কালপুরুষ চক্রে যখন শ্রাপিতটা সংগঠিত হয়ে যাবে গোচরে, তখন আপনি অতি শুভ ফল পাবেন। এবারে চলে যাই নবম স্থল, ভাগ্যস্থল। এখানে আমরা একটু ভাগ্য নিয়ে কথা বলি, ধর্ম নিয়ে কথা বলি। এই জায়গায় যাত্রাও কিছু, ভ্রমণ ট্রমণও কিছুটা এখান থেকে আলোচনা করা হয়। এখানে কিন্তু বৃহস্পতির ঘর, এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয় মধ্যম প্রকৃতির ফল পাবেন, মধ্যম থেকে ভালো। হ্যাঁ, ভ্রমণও হবে আপনাদের, ধর্মীয় মতিগতিও থাকবে আপনাদের মধ্যে যথেষ্ট পরিমাণে। ভাগ্যের একটা সহযোগিতা আপনি পাবেন। ভাগ্য তো আর দেখতে পাওয়া যায় না, বিভিন্ন কর্মকাণ্ডের ফলই বলে দেয় আপনার ভাগ্য কীরকম। সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো ফল পাবেন, অর্থাৎ ভাগ্যের সহায়তা আপনি পাবেন। এবারে চলে যায় দশম ঘর, কর্ম, যেটা জীবনের অতীব প্রয়োজনীয়। আমাদের ঈশ্বর দুটো হাত দিয়েছেন কর্ম করার জন্য, অতএব আমরা সবাই চাই কাজ করতে। দশম ঘর হচ্ছে কর্মস্থল, এর অধিপতি মঙ্গল। এখানে কিন্তু যদি শ্রাপিত সংগঠিত হয় তাহলে আপনার কর্মজগৎ ছারখার হয়ে যাবে।
এই কারণে শনি এখানে নিচস্থ হন। আর মঙ্গল এবং রাহুর সম্পর্ক ভালো নয়, শনি ও মঙ্গলের সম্পর্ক ভালো নয়। সেই সুবাদে এখানে আপনার কর্মজগতে কর্মপ্রাপ্তি সহ কর্মজগতে আপনি বিভিন্ন রকম বাধার সম্মুখীন হবেন, উপযুক্ত কর্ম পাবেন না, কর্মে আপনি সম্মান পাবেন না, কর্ম অনুযায়ী হয়তো আপনি বেতন পাবেন না, বিভিন্ন রকম কর্ম করতে গিয়ে অপমান অপদস্থ হতে হবে, কর্মচ্যুতি ঘটতে পারে আপনার জীবনে। এই ঘটনাগুলো কিন্তু দেখা যাবে এখানেই যদি শ্রাপিত যোগ সংগঠিত হয়। সুতরাং যাদের কুণ্ডলিতে এই জায়গায় শ্রাপিত আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমি বলবো এই জায়গায় যদি শ্রাপিত থাকে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আগে থেকে সচেতন হন, নাহলে কিন্তু আপনি সমস্যায় ভুগবেন। এইখানকার শ্রাপিতটাকে আমি পিশাচ বলে বিবেচনা করি, পিশাচ যোগ বলে শ্রাপিত যোগটাকে। আমি দেখেছি এই জায়গায় শ্রাপিত যোগ হলে মানুষ একদম নাজেহাল হয়ে গেছে। আবার এই জায়গায় যদি মঙ্গলের অবস্থান থাকে একটু দুর্বলভাবে, তাহলে তো আরও খারাপ। পিশাচের সাথে সাথে অঙ্গারক যোগ তৈরি হয়ে যাবে, পিশাচের সাথে সাথে বিষ যোগ তৈরি হয়ে যাবে, আপনি সামলাতে পারবেন না। নেহাত মঙ্গল যদি অন্য ঘরে থাকেন, উচ্চাবস্থায় থাকেন এবং একটু শক্তিশালী থাকেন এবং তার যদি দৃষ্টি ফিষ্টি ওই জায়গায় থাকে, কিঞ্চিত আপনি সেখানে হয়তো এগাতে পারবেন, বিষয়টাকে কন্ট্রোল করতে পারবেন, সামলে নিতে পারবেন। না হলে কিন্তু আপনি একদম ছন্ন ছাড়া জায়গায় চলে যাবেন। একাদশ ঘর, আমরা সবাই উপার্জনকে ভালোবাসি, সবাই চাই উপার্জন করতে। এটি হচ্ছে বৃষের ঘর, বৃষরাশির ঘর, অধিপতি শুক্র। আগেও বলেছে শুক্রের সাথে রাহুর সম্পর্ক ভালো, শুক্রের সাথে শনিরও সম্পর্ক ভালো। এই একাদশ ঘরে যদি আপনার শ্রাপিত সংগঠিত হয়, আপনার কিন্তু উপার্জন মোটামুটি একটা ভালো দেখা যাবে জীবনে। যাই করুন না কেন আপনি কিন্তু একটা উপার্জনের মুখ দেখতে পারবেন, আপনি কিছু লাভের মুখ দেখতে পারবেন, লাভ আপনি করতে পারবেন। বয়স্ক মানুষদের দ্বারা উপকৃত হবেন আপনি এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়। আবার দ্বাদশ ঘর, ব্যয়স্থল, জেল, হাসপাতাল, এই জায়গাগুলো আলোচনা করা হয়। এই জায়গার ক্ষেত্রে বলি, এখানে যদি শ্রাপিত সংগঠিত হয় আপনার দ্বাদশে ব্যয়স্থলে, ব্যয়স্থল তো ভালো নয় বলা হয়, এটা একটা বাধক জায়গা, কিন্তু এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয় তাইলে কিন্তু দেখা যাবে আপনার দূরবর্তী জায়গা থেকে আপনি কিন্তু লাভবান হবেন। আপনাদের যদি জেল যোগ থাকে, হাসপাতাল যোগ থাকে, সেখানে কিন্তু এরা রোধ করবে, অর্থাৎ আপনাকে তাড়াতাড়ি আরোগ্য করে দেবে। আপনারা যদি কোনো কারণে আইনি জটিলতায় আছেন, জেল যোগ হচ্ছে, দেখা গেল রায়ের সময়টা ঠিক শ্রাপিত যোগ কালে আসছে, তখন কিন্তু আপনার পক্ষে রায় যাবে, অর্থাৎ এখানে আপনি উপকৃত হবেন এই জায়গায়।
কারণ এইখানটায় রাহু উচ্চাবস্থায় থাকেন, আর রাহুর মতো গ্রহ যখন উচ্চ থাকবেন সেক্ষেত্রে বিদেশ সংক্রান্ত, বিদেশ রিলেটেড জায়গা থেকে প্রচণ্ড লাভবান হওয়ার যোগ আছে আপনার। সুতরাং এখানে শ্রাপিত নাগমণি যোগের সমান শুভ ফল প্রদান করেন। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে এই শ্রাপিত যোগ কোন ঘরে আছে সেটা একটু দেখে নিতে হবে আপনাকে। আপনি যদি বুঝতে না পারেন তাইলে আপনাকে কোনো জ্যোতিষের কাছে গিয়ে বিষয়টা নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে। যাই হোক, শ্রাপিত সম্বন্ধে একটা ধারণা দিলাম স্বল্প পরিসরে। শ্রাপিত কিন্তু অ্যাকচুয়ালি খুব ভয়ঙ্কর, আবার কোনো কোনো ক্ষেত্রে সে কিন্তু একদম আশীর্বাদ দান করেন। আপনার জীবনে আপনি এর ভয়ঙ্কর পিশাচ রূপ পেতে চলেছেন কি আপনি এর থেকে আপনি নাগমণি যোগ পেতে চলেছেন, সেটা কিন্তু আপনাকে একটু বুঝে নিতে হবে, দেখে নিতে হবে। সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে, এটাই হচ্ছে আমার পরামর্শ। বাকি ছিল একটা কি না, শ্রাপিত তো হলো, নির্দিষ্ট ডিগ্রির মধ্যেও এলো, রাত্রিকালীন ডিগ্রিতেও এলো। এবার একটু নবতারা চক্রটা দেখার দরকার আছে। আপনার যেখানেই শনি রাহু বসুক না কেন, নবতারা চক্রে তারা কোন তারায় অবস্থান করছে। 9টা তারা থাকে, 3টে করে নক্ষত্র নিয়ে এক একটি তারা, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র, এই 9টা তারার মধ্যে 3টে ভালো তারা, 3টে মধ্যম তারা, 3টে খারাপ তারা। আপনার যদি খারাপ তারা নিয়ে বসে থাকে এই শ্রাপিত যোগ সৃষ্টিকারী দুটি গ্রহ, তাইলে কিন্তু ভালো জায়গায় বসলেও সে কিন্তু ভালো ফল দিতে পারবে না। সেটাকে যার জন্য আপনাকে একটু জন্মকুণ্ডলীটাকে বিচার করিয়ে নিতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু তৈরি থাকতে পারবেন যে আপনার ধরুন প্রবল লাভ দিচ্ছে, লাভটা তো তুলতে হবে আপনাকে, বা আপনার প্রবল ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, তাহলে সেটাকেও তো সামলাতে হবে, আপনি আগে থেকে তৈরি থাকতে পারবেন। যাই হোক, একটা সাধারণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার আলোচনাটি কিঞ্চিত ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন, এটুকু প্রত্যাশা করব। এবং আমি নিশ্চিত যে আমার আলোচনাটা আপনাদের অনেকটা ভালো ফল দেবে। ভালো ফল কীরকম দেবে না, আপনি তৈরি থাকতে পারবেন বিষয়টার জন্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।